হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে বেশ কতগুলো জায়গাতে উনি প্রতিজ্ঞা করেছেন, মানে ঘোষণা করে দিয়েছেন দৃঢ় কণ্ঠে। হ্যাঁ, তার মধ্যে একটা হচ্ছে অর্জুনকে ভগবান বলছেন যে আমার ভক্তরা আমার হৃদয়ে বাস করে, হে অর্জুন তুমি দৃঢ় কণ্ঠে ঘোষণা করো আমার ভক্তের বিনাশ নয়, কেউ আমার ভক্তের কোনো ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আমি তার ক্ষতি করি। সে কথাটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে নিজে বলছেন যে হে অর্জুন, কেউ আমার প্রিয় নয় আর কেউ আমার অপ্রিয় নয়, সে শত্রু হোক মিত্র হোক, খারাপ লোক হোক বাজে লোক হোক, সবাই আমার কাছে প্রিয় এবং অপ্রিয় কেউ নয়। আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কিন্তু যারা ভক্তি সহকারে আমার সেবা করে, আমার ভজনা করে, ভগবান এখানে বলছেন আমার সেবা করে, আমি ভগবানের কথা গাইলাম হরি কথা গাইলাম তা নয়, ভগবানের যে নিত্য সেবা করে তারা আমাতেই অবস্থান করে, আমিও তাদের হৃদয়ে বসবাস করি। এমনকি কেউ যদি অত্যন্ত দুরাচারীও হন, তবু তিনি যদি একনিষ্ঠ অন্তরে ভক্তি সহকারে আমার ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে, কারণ তিনি যথার্থ পথ অবলম্বন করেছেন। শীঘ্রই তিনি ধর্মাত্মায় পরিণত হবেন, হ্যাঁ, এবং স্থায়ী শান্তি লাভ করবেন। হে কৌন্তেয়, এখানে ভগবান বলছেন হে কৌন্তেয়,তুমি দৃঢ় কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ নয়। তাই এখানে বিশ্লেষণে বলা যায়, মেঘ যেমন পাষাণ, মানে সমস্ত জায়গায় পাষাণ, স্থল জল সর্বতভাবে উদারভাবে বাড়ি বর্ষণ করেন, তেমনি ভগবানের করুণা সকল জীবের উপরে সমভাবে বর্ধিত হয়, কারণ সব প্রজাতির সমস্ত জীব তার সন্তান। সুতরাং আমি মানুষের সেবা করব আর কুকুর বিড়াল ছাগল গরু ভেড়া ওদের সবাইকে হত্যা করব তা নয়। ভগবান বলছেন সমস্ত প্রজাতি সমস্ত জীব আমার সন্তান, কিন্তু তবু তিনি তার ভক্তদের প্রতি বিশেষভাবে স্নেহশীল এবং বিশেষ কৃপা পরশ। তাই শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম হচ্ছে ভক্তবৎসল। ভক্ত ও ভগবানের উভয়ই চেতন এবং তাদের মধ্যে চিন্ময় আনন্দ রসের বিনিময় হয়। ভক্ত এবং ভগবানের মধ্যে ভগবান ও জীবের শাশ্বত মানে প্রভাব মানে জ্যোতি রয়েছে। হ্যাঁ, ভক্ত যখন ভগবানের প্রতি প্রীতিময় সেবা নিমগ্ন হন, সেবাতে, নিত্য সেবাতে নিমগ্ন হয়, তখন উভয় শোভা বর্ধিত হয়। মানে সেই ভক্তের মধ্যে শাশ্বত প্রভা অর্থাৎ জ্যোতি প্রকাশিত হয় যখন সে ভগবানের নিত্য সেবায় নিমগ্ন থাকেন। ঠিক যেমন সোনার আংটিতে হিরে বসানো হলে দুটোই উজ্জ্বলতা এবং সৌন্দর্য বর্ধিত হয়, হিরে এবং আংটি দুটোই জ্বলজ্বল করে। তো সেরকম ভক্তি এবং ভক্তিরসের মাধ্যমে নিয়মিত কৃষ্ণের সেবায় নিমগ্ন থাকেন, তারা ভগবানের এইরকম কৃষ্ণ ভাবনাময় ভক্তের অন্তরে সর্বদা অবস্থান করে।
তারপরে কি বলছে, ভগবত ভক্তি এই জড়জগতের কোনো ক্রিয়াকলাপ নয়, তা চিন্ময় বৈকুণ্ঠ জগতের সম্পদ। সেখানে সচিদানন্দময় দিব্য ভক্তি রসে নিত্য বিরাজিত। জীবের ক্রিয়া দুই রকম, একটি হচ্ছে নৈমিত্তিক ক্রিয়া এবং একটি নিত্য ক্রিয়া। নৈমিত্তিক ক্রিয়াটা কি না, দেহ ধারণ করা, সমাজ রক্ষা করা, রাষ্ট্রীয় কর্তব্য প্রভৃতি উদ্দেশ্য, এটা হচ্ছে নিমিত্তিক ক্রিয়া বা নৈমিত্তিক ক্রিয়া। যা কিছু করা হয় তাকে বলা হয় নৈমিত্তিক ক্রিয়া। হ্যাঁ, আর বদ্ধ জীবের ক্রিয়া, তা বদ্ধ জীবের ক্রিয়া, তা প্রেমপূর্ণ চিত্তে ভগবানের সেবা করা হচ্ছে নিত্য ক্রিয়া। যেমন আমরা প্রত্যেকে, আমাদের ইস্কন ভক্তরা প্রত্যেকে ভগবানের নিয়মিত সেবা করে, তারপর তারা প্রচার করে, সেটা কি হচ্ছে নিত্য ক্রিয়া। ভগবত সেবা হচ্ছে জীবের স্বরূপগত নিত্যবৃত্তি, যাকে বলা হয় ভক্তিযোগ। জীবের বদ্ধ অবস্থায় এরকম দুটি ক্রিয়া বিরোধ কখনো ভক্তের আকস্মিক পতন হতে পারে না। মানে হঠাৎ করে যারা ভগবানের নিত্য সেবা করে তারা হঠাৎ করে কোনো পতন হতে পারে না। বা যাই হোক, কিন্তু ভগবান হচ্ছেন তার ভক্তের বিনাশ নেই। কিন্তু ভগবান বলছেন, হ্যাঁ, কিন্তু ভগবান বলছেন, হে অর্জুন, আমার ভক্তের বিনাশ নয়। তিনি যদি ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাহলে ভগবান অচিরেই তাকে উদ্ধার করবেন, তাকে পাপ মুক্ত নির্মল করবেন। তাই তাকে সাধু বলে গণ্য করতে হবে। ভগবত ভক্তি হচ্ছে মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতন। তাই ভক্তের প্রাথমিক পতন হতে পারে, হঠাৎ প্রাথমিক পতন হতে পারে, তবে শীঘ্রই সংশোধিত হয়ে তিনি শুদ্ধ ভক্তে পরিণত হবে। অবশ্য কেউ অবিরাম নিন্দানীয় কিছু কাজ করলে তাকে জানতে হবে সে যথার্থ ভক্ত নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।